হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এদিকে আমার কুমড়ো শাকই কুমড়ো শাক, এবারে একেবারে কুমড়ো শাকের বন্যা নেমে গেছে আমার বাগানে। ওপরে নিচে সব জায়গার যেখানে যেভাবে বসাচ্ছি, কোনো খাবারও দিতে হচ্ছে না, এমনিতেই দারুণ সুন্দর হচ্ছে। তো এই যে এখানে বসিয়ে রেখেছিলাম কিছুটা চারা, তো এদেরকে খুব বেশি বাড়তে দিলে হবে না, কারণ পাশেই রয়েছে গোলাপ গাছ। আর এই দেখুন গোলাপ গাছগুলোকে ধরে ধরে উঠতেও শুরু করে দিয়েছে। তো এরা তো একদম দেখতে দেখতে ছেয়ে যাবে, তার আগেই আমি এই যে অনিচ্ছা সত্ত্বেও এই পাতাগুলো কেটে নিচ্ছি। আর কালকের রোদ্রে এই যে একটুখানি পাতা মনে হচ্ছে পুড়েও গেছে, কালকে প্রচণ্ড রোদ ছিল। আর আজকে প্রসঙ্গ তো রয়েছে গাছের খাবার সম্পর্কে, সেটাই পরে আসছি। আর এই দেখুন এদিকে একটা ডাল ধরতেই একদম মট করে ভেঙে গেল, তার মানে কি কচি বুঝতে পারছেন। আর এই রকম শাক রান্না করতে কিন্তু একদম দেরি লাগে না। তো একটুখানি কেটে ছোট ছোট করে নিই। আর খাবার তো খুবই সহজে আমরা দিতে পারি বিভিন্ন রকমের খাবার। সেই খাবারগুলো কী কী আর সব থেকে কার্যকরী যে খাবারটা, চলুন সেটাও দেখাবো। আর এগুলোকে নিয়ে এবারে যাব তো আমি ছাদে। তার আগে এই দেখুন এখানে ব্লিডিং হার্ট যে ফুলটা আমার রয়েছে, এটাও কিন্তু এবারে খুব সুন্দর ফুল দিতে শুরু করেছে। আর এই গাছটা কিন্তু আপনারা রাখতে পারেন, এ দেখুন তেমন কিছুই যত্ন করতে হয় না, কিন্তু প্রত্যেক বছর এরকম সুন্দর ফুল দেয়। আর এটা কিন্তু মরেও না, যেমন তেমনভাবে রেখে দিলেই থেকে যায়। তো আর একটা জিনিস দেখাই আপনাদের, সেদিন যে অত সুন্দর সুন্দর ভেন্ডির চারা আমি এখানে বসিয়েছিলাম, রোদে তার কি অবস্থা হয়েছে দেখুন, কিন্তু গাছগুলো মরেনি। আসলে সেদিন আমি ভেবেছিলাম পরে এসে ঢাকা দিয়ে যাব, আর একদম ভুলে গেছিলাম। বিকেলবেলায় এসে দেখলাম যা হবার তা তো হয়ে গেছে, মানে যে পাতাগুলো একেবারে নুইয়ে পড়েছে আর এত রোদের তাপ ছিল যে সেগুলো আর ঠিক হওয়া সম্ভব নয়। তো আমি ওই যে ওইগুলো কেটে দিলাম, দেখুন গাছটা কিন্তু বেঁচে আছে, আর ভেতরের যে ছোট ছোট পাতাগুলো সেগুলো বেরোতে শুরু করেছে। তো কোনোই প্রবলেম হবে না, কয়েকদিন গেলেই কিন্তু গাছগুলো ঠিক হয়ে যাবে। তো যেই পাতাগুলো আর কোনো কাজই নেই সেই পাতাগুলোকে একটুখানি ছাড়িয়ে দিলাম, তাহলে ওদের মাথা তুলে দাঁড়াতে সুবিধা হবে। আর এবারে চলুন এই যে সব নিয়ে আমরা যাই ছাদে। আর আজকে যে কী তাড়াহুড়োতে রয়েছি, মানে আপনাদের কাছেও যে কখন আমি পৌঁছাতে পারবো আর কখন কোনটা আমি করব <laughs> খুঁজেই পাচ্ছি না। কারণ আজকে রয়েছে আমার গানেরও ক্লাস, অন্তিমের বিশিপ ডিউটি, মানে একটার মধ্যে আমাকে খাবার দাবার সব রেডি করে ফেলতে হবে। তো কখন আপনাদের কাছে ভিডিও নিয়ে যাব আর কখন কি করব তো ভগবানই জানেন।
তবে যাই বলুন, এই যে মাঝে মাঝে একটু যে বিরক্তি লাগে না তা না, বিরক্তিও লাগে, কিন্তু এই যে এইরকম লাইফের কিন্তু একটা মজাও আছে। সব সময় একটা তাড়া তাড়া তাড়া, মানে সময়গুলো যে কিভাবে কেটে যাচ্ছে। আর বোর হবার সময় সে তো কল্পনারও অতীত, বোর হবার কোনো সময় নেই। একটুখানি যদি সময় কখনো 1 ঘন্টা পাই তাহলে তো সেটা ভীষণভাবে এনজয় করি নিজের মতো করে। তো আজকে যেই প্রসঙ্গে আমরা ছিলাম সেখানে আসি, সেটা হচ্ছে গাছের খাবার। একটা দুটো খাবার কিন্তু আমাদের বাগানকে করে তুলতে পারে একদম দারুণ, যদি আমরা একটু রেগুলার বেসিসে দিই। তো যারা সবসময় অনেক রকমের কেয়ার করতে পারেন না, সবসময় আমি কিন্তু একটা কথা বলি, ভালোর কোনো শেষ নেই। এবার যে যতটা সময় দিতে পারেন, যদি কারো পক্ষে অনেকটা সময় দিয়ে অনেক কিছু করা সম্ভব হয় সে অবশ্যই করবেন বাগান ভালোবেসে। আর যাদের হাতে সময় কম, তো আমার মতন এই যে যেমন ধরুন আমি বেশি সময় পাই না বলে খুব সহজে কি করে অল্প সময়ের মধ্যে করা যায় সেই রকম খুঁজে বেড়াই, তো সেটাই আপনাদের বলি। আর এদিকে আমার মুখে এরম লম্বা চওড়া হাসি কেন, চলুন সেটাকে দেখাই। আর এই যে বেগুনের চারাগুলো আমি যে দিয়েছিলাম কালকে না পরশু দিনই যেন আপনাদের বললাম বেরোবে নাকি কি জানি, এই দেখুন বেরিয়ে গেছে। আর এটা যে বেগুনের চারা বুঝতে পারছি, ওই দেখুন বেগুনের বীজটা মাথায় করেই বেরিয়েছে। আর এই দিকে যে সেই দিনই এই যে কিছু কিছু চারা ওই যে ফেলে দিয়েছিলাম এখানে, যেগুলো লেগে টেগে ছিল চারদিকে, সেইগুলো থেকেও কি সুন্দর বেগুনের চারা উঠেছে এই যে এখানে। তার মানে আমার কোনো চারাই মার যাবে না। এই যে এটাও মনে হচ্ছে শুধু আমি নই, এবার গোটা পাড়াকেই আমি এই যে চারা বানাবার দিয়ে রাখবো, যাতে জাতটা সবার কাছে থেকে যায়। তো এবারে এই যে অনেকের বাগানেই এই দেখুন কেঁচো হয়, আপনারা অনেক সময় শেয়ার করেন কি করব। এই দেখুন আমার বাগানেও হয় কেঁচো, কিন্তু তেমন কিছু ক্ষতি তো করে না, মানে বুঝতে পারিনি কখনো। গাছ তো ভালোই হয়, আর কেঁচো থাকলে তো ভার্মি কম্পোস্ট এমনি এমনিই মাটির মধ্যে তৈরি হয়। কিন্তু এই যে এখানে যে বেগুন গাছগুলো আমার তুলে ফেললাম, মরে গেছিল, তার গোড়াতে বেশ কিছু কেঁচো ছিল। এখন জানি না ওই কেঁচোগুলোর জন্যেই আমার বেগুন গাছগুলো মরে গেল নাকি, সেটা কিন্তু আমার জানা নেই। তবে এতদিনের এই বাগানের অভিজ্ঞতা থেকে আমার মনে হয় সেই সম্ভাবনা খুবই কম, কারণ কেঁচো তো প্রচুর পরিমাণে থাকে, আর এই বেডে আমার প্রচুর গাছ হয়, কখনো নষ্ট করেনি।
তো এই যে আজকে যে আপনারা দেখেছেন খাবার, গাছের কি কি খাবার দিই বা কিভাবে এই যে খাবার মানে মহৌষধ গাছের যেগুলো আমরা দিই, তো অনেকেই অনেক সময় প্রশ্ন করেন আমার বন্ধুরা যে খাবার কি দিই গাছের। আসলে একটা ভিডিওই বা একটা কমেন্টের মাধ্যমে তো ওটা বলা সম্ভব নয়। খাবার তো আমরা বিভিন্ন রকমের দিই, তার মধ্যে এই যে সবথেকে গাছের মহৌষধ হচ্ছে খোলের সার, যেটা সবসময় আমি এই যে বাগানে দিই। আর বিভিন্ন রকম খাবার তো দিই, কিচেন ওয়েস্টের থেকে যেসব খাবারগুলো আমরা দিই সেসবও দিই। তবে খোলের সারের ওপরে কোনো সার কিন্তু নেই যারা সহজে বাগান করেন। এটা হচ্ছে সব থেকে সহজে দেওয়ার মতো খাবার। আর খোলের সার এর আগেও একদিন আমার একজন বন্ধু জিজ্ঞাসা করছিলেন কিভাবে দেবেন। 4 দিন 5 দিন ভিজিয়ে রেখেই তারপর থেকে দেওয়া শুরু করতে পারেন। আর একজন জিজ্ঞাসা করেছিলেন কত দিন দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন খোলটা, আমি কিন্তু এটা অনেক দিন দিচ্ছি, কারণ এখানে এই যে যে জায়গাটা ফাঁকা হয়ে যায় আমি কিন্তু আবার নতুন জল এই যে ঢুকিয়ে রেখে দিই, তাতে গন্ধটাও অতটা হয় না আর ভালোও থাকে, গাছের কিন্তু কোনোই ক্ষতি হয় না। তো আপনারা এরকম করে একটু বেশি করে ভিজিয়ে অনেক দিন ধরেও দিতে পারেন। আসলে একটা গাছ যদি আমরা খুব সুন্দরভাবে চাই বা তার থেকে খুব সুন্দর রেজাল্ট পেতে চাই, তাহলে বিভিন্ন রকমভাবেই কিন্তু সেটার কেয়ার করতে হবে। এমন নয় যে শুধু অনেক খাবার দিয়ে দিলাম, মাটিটা ঠিকঠাক তৈরি হলো না, তাহলেও ঠিকঠাক রেজাল্টটা পাওয়া যাবে না। আবার মাটিটা ঠিকঠাক তৈরি হলো, কোনো খাবার দেওয়া হলো না, সেক্ষেত্রেও হবে না। চারদিকটাই খেয়াল রাখতে হবে। যেমন কীটনাশক, এই যে পোকামাকড়ের আক্রমণ হলে সেটাতে প্রথমে আমরা ঘরোয়া কীটনাশকগুলো দিয়ে গাছগুলোকে ঠিক করার চেষ্টা করব, কিন্তু সেটা যদি দেখা যায় কোনো মতেই হচ্ছে না, তখন তো আমাদের কিছু জৈব কীটনাশকে যেতেই হবে। সেই ক্ষেত্রে আপনারা জৈব কীটনাশক কাকাটা ব্যবহার করতে পারেন। আর খাবার তো এই যে মাটির উর্বরতা বৃদ্ধির জন্যে আমরা কিচেন ওয়েস্টের যা কিছু হয় মাঝে মাঝে, সেটা তো আমি বলি কিচেন ওয়েস্টের ওপরে প্রচুর ভিডিও আমি দিয়েছি এরকম। এই যে আমার যেমন বড় বেড আছে, এই বেডের মাঝে মাঝে আমিও এখন কিছুটা করে কিচেন ওয়েস্ট গর্ত করে করে মাটি চাপা দিয়ে রাখি, ওটা আস্তে আস্তে সার হয়ে যাবে। সেক্ষেত্রে আর একটা সুবিধা আছে, এরকমভাবে মাটি তৈরি করতে করতে মাটিটা কিন্তু পরবর্তীতে আর জমাট বাঁধে না, খুব ঝুরঝুরে থাকে, আর যেটা প্রত্যেকটা গাছের জন্যে খুবই উপকারী। আবার এই যে দেখুন এখানে এই যে লেবু গাছটা, আমার সব বন্ধুরাই দেখছেন কত ভালো রেজাল্ট হলো এবার লেবুর। তো লেবু গাছটাতে সারা বছরই কিছু না কিছু ছোট্ট ছোট্ট কেয়ার, অনেক রকমের খাবারই দিচ্ছি। যেমন আজকে এই যে খোলের সার দেব, আর মাঝে মাঝেই মাছের ওয়েস্টেজগুলো দিচ্ছি, যখন মাছ কাটি তার ওয়েস্টেজগুলো দিচ্ছি, ডিমের খোলা দিচ্ছি, কলার খোসার জল কখনো দিচ্ছি। তো এই রকম করে করে বিভিন্ন রকমের ঘরোয়া খাবারের সাথে সাথে মাঝে মাঝে খোলের সারটা দিয়ে দিই, তাহলেই কিন্তু গাছগুলো খুব সুন্দর থাকে। এবং এই যে নিয়মিত যদি একটু দেওয়া যায়, মানে সপ্তাহে একদিন খোলের সার দিলেই যথেষ্ট। আমি কিন্তু সপ্তাহে একদিনও দিতে পারি না, সেটা সব সময় বলেছি যে রেগুলারিটি মেনটেন আমার হয়, কারণ প্রত্যেক দিন এসে কিছু না কিছু কাজ আমি করি, কিন্তু খাবারটা সব সময় আমি নিয়ম করে দিতে পারি না। সেটা দিতে পারলে খুবই ভালো হয়, গাছের চেহারাও খুব ভালো থাকে। আর তো একটা বড় খাবার আসলে আমি গাছের সবসময় দিয়ে রাখি, যেটা হচ্ছে গোবর সার। মাটিটা যখন তৈরি করি একটু বেশি করে গোবর সার দিই, আর সেই কারণেই যদি আমি এই খাবারগুলো দিতে নাও পারি, একটু দেরিও হয়, তাহলেও কিন্তু বাগান আমার সবজিতে সবসময় ভরপুরই থাকে। মোটামুটি আমার যেটুকু প্রয়োজন বাগান থেকে, প্রয়োজনের থেকে একটু বেশি আমি সব সময় পাই। অনেক সময় তো এতটা সবজি হয়ে যায় যতটা আমার প্রয়োজনও হয় না, আমি একটু কাউকে দিতেও পারি। তো অল্প অল্প কেয়ারেই দেখুন একটা বাগান থেকে প্রচুর পরিমাণে ফুল সবজি যে যেটা ভালোবাসেন সেটা কিন্তু করে নিতে পারেন। আর তার জন্য খুব একটা বাইরে ছোটারও দরকার নেই। এই যে দেখতে পেলেন যেই গাছগুলোতে সার দিলাম, লিলি, ওটা হলুদ লিলি, ভীষণ সুন্দর হয়। একবার যদি বাগানে আনা হয় তাহলে তো ওটা সব সময় হতে থাকবে। আর এইদিকে আমার আটি থেকে আমি এই আম গাছগুলো করেছি। অন্তিম তো শুধু দামি দামি আম গাছ কিনে নিয়ে আসে, আর আমি এবারে আটি থেকে করেছি গাছগুলো। দেখা যাক কত দিনে, মানে কত বছরে ওটার থেকে আমি আম পাই। আসলে এখানে মনে মনে একটা চ্যালেঞ্জও রয়েছে, মানে ওই গাছে যদি আমি ভালো করে আম ধরাতে পারি তাহলে আমি অন্তিমকে বলতে পারি, দেখো তোমার কেনা গাছের থেকে <laughs> আমার আটির গাছ কত ভালো। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ঝিঙেটা আমি বসিয়েছি, যেমন খাবার দিলেই যে বেশি সবসময় গাছ সুন্দর হয় তাও কিন্তু নয়। এই যে ঝিঙে গাছটা, এটাতে খুব সামান্য খাবার আমি মনে হয় দিয়েছি, কারণ ওই যে গোবর সার দিয়ে মাটিটা তো তৈরি ছিলই। আর এখানে খোলের সার মনে হয় আমি এক দুবার দিয়েছি কিনা সন্দেহ। তো তাতেই গাছের চেহারা যা দেখতে পাচ্ছেন, ঝিঙে তো অনেকটাই পাওয়া উচিত এখান থেকে, জানি না এখন কতটা কি পাবো, তবে অবশ্যই তো পাওয়ার চেষ্টা করব। আর এদিকে এর শিরে একেবারে জড়িয়ে ধরেছে এই যে আমার শশা গাছগুলো। তো শশা গাছগুলোও যেমনি চেহারা হচ্ছে তেমনি ওখানে ঝিঙে গাছগুলোরও চেহারা হচ্ছে। দেখা যাক ওটা শেষ পর্যন্ত কি হয়।
তো অনেক সময় দেখবেন আমরা অনেক যত্ন করেও অনেক গাছ ভালো হয় না, আবার অল্প কেয়ারেও অনেক সময় অনেক গাছ খুব ভালো হয়। তো গাছ আপনারা কিন্তু বসাতে থাকবেন, দেখবেন কিছু না কিছু তো আপনার বাগানে সব সময় ভালো হবেই, মানে হতেই হবে। আর এইখানে ওই যে সেদিন গত বছরের যে প্রচুর লঙ্কা হয়েছিল আমার, ওই লঙ্কার জাতের চারা বসিয়েছি, মানে বীজ ছড়িয়েছিলাম। এই দেখুন এখানেও প্রচুর চারা উঠে গেছে। শুধু আপনারা বাগানে রেগুলারিটি মেনটেন করবেন, মানে প্রত্যেক দিন বাগানে আসবেন, অল্প হলেও কিছু কাজ করবেন, তাহলেই দেখবেন আপনার বাগান সব সময় একদম ভরপুর হয়ে থাকবে। আর এখানে এই দেখুন একটুখানি মাটি দিতে হবে। এই যে খুব সুন্দর একটা ভেন্ডি গাছ হয়েছে, ভেন্ডির ওই যে ফুলের কুড়িও আসতে শুরু করেছে, খুব তাড়াতাড়ি এখান থেকে ভেন্ডি পাবো। তো এই চারাটা তো আমি বসাইনি, এমনিতেই এখানে হয়েছিল হয়তো বীজ পড়ে। আর গোড়াটা এখানে খুবই ভাসা ভাসা রয়েছে, তো একটুখানি মাটি দিয়ে দিলে গাছটা ভালো হবে। আর ওখানে ওই যে গোবর সার মাটি যে তৈরি ছিল ওই মাটিটাই দিয়ে দিলাম। তো এরকম ছোট্ট ছোট্ট কেয়ার দেখবেন করা হয়ে যায় গাছের, যদি আমরা প্রত্যেক দিন থাকি আর প্রত্যেকটা গাছের দিকে আমাদের নজর থাকে, কোথায় কি লাগবে, কার কি দরকার আছে, তাহলে সেটা আমাদের একেবারে নখদর্পণে থাকবে। তাহলেই দেখবেন আপনার বাগান একেবারে ভরপুর থাকবে। আর এদিকে ঝিঙে গাছগুলো তো একেবারে নিচের দিকে চলে যাচ্ছে, আর খুব বেশি ঝুলে গেলে তখন কিন্তু আবার এটা ভালো হবে না। তো ঘুরিয়ে ঘুরিয়ে আমি আবার এদেরকে একটু মাচাতে তুলে দিচ্ছি। ছোট্ট মাচা, কিছু করার নেই, এইভাবেই করতে হবে। তো এর মধ্যেই যতটুকু হয় ততটুকু নিয়েই খুশি থাকতে হবে, কারণ এর বেশি এখন আর কিছু করা এখানে সম্ভব নয়। আর এদিকে এই যে একটু ভুট্টার গাছটাকেও বার করে দিলাম। আর এখানে দেখুন কি সুন্দর একটা উচ্ছে হয়ে রয়েছে, যে কালকেই তুলেছিলাম, তখন কিন্তু এটা দেখতে পাইনি। তো কিছু কিছু সবজি যেগুলো আমার বাগানে হলে আমি ভীষণ খুশি হই, তার মধ্যে একটা হচ্ছে এই যে উচ্ছে। মানে আমি এটা যেহেতু ভীষণ ভালোবাসি, তো উচ্ছে আমি সবসময় করার চেষ্টাও করি। আর উচ্ছেটা তো প্রত্যেক বছরই মোটামুটি হয়, মানে কত বছর আমি যে উচ্ছে কিনে খাইনি সেটা কিন্তু আমার মনেই নেই, বাগানেই একেবারে সাফিসিয়েন্ট উচ্ছে আমার হয়। তো অনেক সময় আমার অনেক বন্ধুরা এই যে কিছু হচ্ছে না বলে মন খারাপ করেন, একদম মন খারাপ করবেন না। বিভিন্ন রকম সবজির গাছ বসাবেন, দেখবেন একটা না হলে আর একটা হবেই, মানে কোনো না কোনো একটা দুটো সবজি দেখবেন সব সময় খুব সুন্দরভাবে হচ্ছে, তার সাথে বাকিগুলো হতে থাকবে। দেখবেন সব সময় কিছু না কিছু আপনি পেতেই আছেন। যেমন আমি পাই, আমি কিন্তু খুব কম পরিশ্রমেই বেশ আমার মনের মতো অনেক জিনিসই পাই। তো আজকে তো আমিও চলে এসেছি একদম ভিডিওটি শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।